নমস্কার। এবার আসনের যে সেটা হলো যে শুয়ে আসন, অর্থাৎ উবুড় হয়ে শুয়ে, যা প্রোন পোস্টার। স্থিতি বললে ধীরে ধীরে দুই পাকে ধীরে ধীরে পিছের দিকে নিয়ে যাওয়া আর এই অবস্থাতে থাকা, এই অবস্থা, হাত সোজা, পা জোড়া, সমস্থিতি। প্রথম আমরা এখান থেকে প্রথম যে পোস্টার আছে আর সেটা করব মকর আসনের। এই অবস্থাতে রাখতে পারি কিংবা এই অবস্থাতে রাখতে পারি। এই আমরা এখন মকর আসন বলতে গেলে এই আসনটাকেই বলি। এই অবস্থা এরকম করলাম, দুই পা, তারপরে শুয়ে এই যে উপরে হয়ে শুয়ে এই পোস্টার, এই এটা রিল্যাক্সেশন। এরপরে যে আসনটা করতে হবে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনে আমরা প্রথমে স্থিতি বললে এই অবস্থায় রাখা, শ্বাস নিলাম, তো এটা হলো শ্বাস আর নেওয়া ছাড়া। আবার নিলাম, কোমরের জন্য রামবাণ। তা প্রয়োগ এক যদি বলা যায় তাহলে এই অবস্থাতে রাখা, এই অবস্থায় যারা অনেক বয়স্ক আছেন তাদের তো করা মুশকিল, সেই জন্য এইভাবে রাখা, এই শুধু এরকম করা, কোমরে ব্যথা দূর হবে। অনেক সময় বদ হজম হয়, হজম শক্তি বৃদ্ধি পাবে এই আসনটা করলে। এরপরে যখন আর পূর্ণ আর অভ্যাস হয়ে যাবে তখন পাশে হাত রাখা, এই অবস্থা, পুরা সাপের মতন রাখা কিছুক্ষণ এই অবস্থা। তারপরে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেওয়া। 2-3 বার করা। আরেকবার দেখুন, শ্বাস নিলাম, এই অবস্থা, পা জোড়া, তারপরে ধীরে ধীরে ছেড়ে দেওয়া। শ্বাস। এর পরের যে আসন শলভাসন, আমরা দুই পায়ে এবং এক পায়েও করতে পারি। যাদের খুব কোমরে ব্যথা তাহলে এক পায়ে করবে, হাত জাঙের কাছে রাখা, চেন জমির পর লাগানো। এইবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ডান পাটাকে তোলা, আবার সোজা করা, পূর্ব বিপরীত, শ্বাস নিলাম, ধীরে ধীরে উপরে, অনুরূপভাবে দুই পাকে তোলা।
পূর্ব অবস্থায় ফিরে আসা, আরাম নেওয়া। আমরা তাহলে এখন প্রোন পজিশনে আসন, এই দুটি আসন ছিল, আমরা সমাপ্ত করলাম। পরবর্তী আবার আমরা অন্য আসনের দিকে যাব। পিঠের পরে ভর দিয়ে আসন, যাকে বলা হয় সুপাইন পজিশনে। স্থিতি বললে এই অবস্থায় দুই হাত উপরে, পা জোড়া সমস্থিতি। এবার ধীরে ধীরে আসনের নাম সেতু বন্ধন আসন। প্রথমে আমরা দুটো পাকে মুড়ে দিলাম আর ধীরে ধীরে নিতম্বটাকে এইভাবে তুললাম। এটা কোমরের ব্যথার জন্য খুবই ভালো, যাদের ওজন বেশি তাদের জন্য ভালো। আবার ধীরে ধীরে নামিয়ে দিলাম পূর্ব অবস্থা। এই আসনই পূর্ণাঙ্গ স্থিতি যদি করতে হয় তাহলে দুটো পাকে মুড়ে দিলাম, আরও নিতম্বের কাছে গোড়ালি দুটোকে আনলাম, দুটোকে ধরলাম, এবার কাঁধের উপরে ভর দিয়ে এই অবস্থা। কিন্তু যাদের সার্ভাইকাল আছে, কাঁধের ব্যথা আছে, তাদের এই রকম করা বাঞ্ছনীয় নয়, যোগ শিক্ষকের পরামর্শ নিয়ে করা। আবার পূর্ব অবস্থায় ফিরে আসা। তারপরে রিল্যাক্সেশন আসুন, এই অবস্থাতে থাকা। আমরা এরপরের যে আসন করব সেটি হলো আর উত্তান পাদ আসন। এই অবস্থাতে আছে, হাত উপরে, ডান পা ধীরে ধীরে তোলা, এই শ্বাস নিতে। এটা নাভি চক্রকে ঠিক রাখে। দো, শ্বাস ছাড়তে ছাড়তে তিন, চার, আরো দুবার করা, এক, দু, তিন, চার, সুস্থ আরাম। এরপরে যে আসন আছে অর্ধ হোলাসন। এই অবস্থায় স্থিতি এখানেও রাখতে পারি, পাশে রাখতে পারি। শ্বাস নিতে নিতে এই অবস্থায়, এই অবস্থায় মোটা গ্যাস, অম্বল, যাকে বলা হয় ভুঁড়ি, এগুলো সব ধীরে ধীরে কমে যাবে। দো, নাভি চক্র ঠিক হবে। তিন, 4, সমস্ত আরাম, 1 ফুট। এরপরে যে আসন আছে স্থিতি পবন মুক্ত আসন। প্রথমে আমরা সিঙ্গেল ডান পাটাকে মুড়ে দিলাম, দুই হাত দিয়ে ফাঁসিয়ে দিলাম, ধীরে ধীরে মাথাটাকে এইভাবে তুলি। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি দূর হবে। আবার দেখুন এই অবস্থায় রাখলাম, শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটাকে তুললাম, ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিলাম। কিন্তু যাদের কোমরে ব্যথা তারা মাথা না তুলে এই অবস্থাতে যতটা করা যায় শ্বাস ছাড়তে ছাড়তে বুকের কাছে হাঁটুটাকে আনা, তারপরে ছেড়ে দেওয়া। আবার মুড়ে দিলাম এই অবস্থায়, দুই পা মুড়ে দিলাম, দুই হাতকে ফাঁসিয়ে দিলাম, মাথা তুললাম। এইটা হলো পূর্ণ পবন মুক্ত আসন। যাদের কোমরে ব্যথা মাথা না তোলা এইভাবে, তারপরে ধীরে ধীরে পা খুলে দেওয়া, আস্তে করে দুই পা 1 ফুট দূরে, হাত পার্শ্বে, শরীরকে সম্পূর্ণ শিথিল করে দেওয়া, শবাসন। মনকে সম্পূর্ণভাবে শিথিল করে দেওয়া, পায়ের আঙুল থেকে গোড়ালি, হাঁটু, কোমর, কাঁধ, দুই হাতের আঙুল, কবজি, ডান দিকের বাঁদিকের বক্ষস্থল, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ শিথিল। শ্বাসের প্রতি লক্ষ্য রাখা, শ্বাস বাইরে থেকে আসছে, আবার প্রশ্বাস বাইরে বেরিয়ে যাচ্ছে। বাইরে থেকে যখন শ্বাস ভিতরে নিচ্ছি, মনে হচ্ছে আমার শরীরের মধ্যে একটা যেন সঞ্চালন হচ্ছে, একটি পজিটিভ থিঙ্কিং। আমার শরীর থেকে যখন শ্বাস বাইরে বেরিয়ে যাচ্ছে, গরম দূষিত হাওয়া বাইরে বেরিয়ে যাচ্ছে এবং আমার শরীর হালকা হচ্ছে অনুভব করা। এইভাবে 2-3 মিনিট, 5 মিনিট। এখন আমাদের আসনের কোর্স সমাপ্ত হয়ে যাচ্ছে। এবার ওঠার পদ্ধতি, দুই পা জোড়া করলাম, হাত পাশে, ডান হাত মাথার উপরে। এবার বাঁ হাঁটুটাকে মুড়িয়ে দিলাম, ডান হাত বুকের কাছে রাখলাম, ডান দিকে কাত হয়ে এইভাবে উঠে বসা। দেখুন এই অবস্থা।
ধীরে ধীরে এই অবস্থায় বসানো। তাহলে আমাদের আসনের কালাংশ সমাপ্ত হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।